নিজেদের অস্তিত্ব রক্ষার্থে এবং মহকুমার বিভিন্ন সনাতনীদের পাশে দাঁড়িয়ে সনাতনীদের ওপর অত্যাচারীদের রুখতে গন্ডাছড়া মহকুমায় আত্মপ্রকাশ করল নতুন সংগঠনের। নামকরণ করা হলো সনাতনী ইউনাইটেড সোসাইটি। উল্লেখ্য, রবিবার দুপুরে গন্ডাছড়া মহকুমার সরমা এলাকার সরকারি মৎস্য খামারের প্রশিক্ষণ কেন্দ্রে মহকুমার সমস্ত ক্লাব এবং সংস্থার কর্মকর্তাদের নিয়ে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত গুরুত্বপূর্ণ সভায় বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন তপন চৌধুরী, সুজিত দাস এবং লিটন দেবনাথ। সভায় সভাপতিত্ব করেন স্বপন মণ্ডল। গন্ডাছড়া মহকুমার বর্তমান অশান্ত পরিস্থিতির ওপর আলোচনা করে দুঃখ প্রকাশ করেন বিভিন্ন ক্লাব এবং সংস্থার কর্মকর্তারা। বিভিন্ন ক্লাব এবং সংস্থার কর্মকর্তাদের বক্তব্যের ওপর বিশদ আলোচনা অংশ নেন লিটন দেবনাথ, তপন চৌধুরী এবং সুজিত দাস। ওই তিন বক্তাই বর্তমান গন্ডাছড়া মহকুমার অশান্ত পরিস্থিতির প্রেক্ষাপট তুলে ধরেন। বক্তারা বলেন, গত বারো জুলাই রাতে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং পূর্ব পরিকল্পিতভাবে পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ এর সামনে শতাধিক বাঙালি জাতির বাড়িঘর হামলা চালিয়ে চুরি, ডাকাতি, লুটপাট চালিয়ে সর্বস্ব লুটে নিয়ে গত শত কয়েক শত বাড়িঘর আগুনে পুড়িয়ে ছারখার করে দেয় একান্ত দুষ্কৃতিকারীরা। ঘর ছাড়া হয়ে প্রায় পাঁচ শতাধিক বাঙালি অংশের মানুষ আজও তারা শিবিরে অবস্থান করছে। ওই শিবিরে শরণার্থীদের মিলছে না জল, নেই চিকিৎসা ব্যবস্থা, মিলছে না খাবার। শিবিরে চলছে এক হৃদয় বিদারক ছন্নছাড়া দৃশ্য। এই অবস্থায় আমরা এই গন্ডাছড়া মহকুমায় দুর্গাপূজা করাটা সঠিক সিদ্ধান্ত নয়, সুতরাং এবার আমরা পুজো করব না। তাছাড়াও গন্ডাছড়া মহকুমায় একটা নির্দিষ্ট জাতি লাগাতারভাবে অত্যাচারিত, নিপীড়িত। ওই তিন বক্তার বক্তব্য শেষে উক্ত সভায় একটি নতুন সংগঠনের জন্ম হয়। নামাকরণ করা হয় সনাতনী ইউনাইটেড সোসাইটি। এগারো জনকে নিয়ে গঠন করা হয় কার্যকরী কমিটি। সর্বসম্মতিক্রমে নব কমিটির সভাপতি, সম্পাদক এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হন স্বপন মণ্ডল, তপন চৌধুরী এবং নিবারণ সরকার। জানা গিয়েছে, আগামী কয়েকদিনেই মধ্যেই প্রতিটি গ্রামে গ্রামে এবং পাড়ায় পাড়ায় শুরু হবে ঘরোয়া সভা।
আজকে আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে এবং এলাকার শান্তি সম্প্রীতিকে বজায় রাখতে গিয়ে আজকে গন্ডাছড়া অত্র এলাকার সমস্ত ক্লাবের কর্মবৃন্দদের নিয়ে আমরা একটি সাধারণ সভার মাধ্যমে আমরা একটি কমিটি গঠন করেছি। এই কমিটির মূল উদ্দেশ্য হল ক্ষতিগ্রস্ত শরণার্থীদের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে কিভাবে সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এলাকার পরিস্থিতি যেন স্বাভাবিকভাবে থাকে এই দিকে লক্ষ্য রেখে এই বছর আমরা পূজা না করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। তার পাশাপাশি সমস্ত সনাতনী ভাই বোনদের প্রতি আমাদের একটা আবেদন থাকবে, বিনম্র অনুরোধ, গন্ডাছড়া মহকুমার ক্ষতিগ্রস্ত সনাতনীদের পাশে থাকার জন্য আমি সকলের প্রতি আবেদন জানাচ্ছি।
কমিটির নামটা এবং সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষের নাম।
আজকের হ্যাঁ আজকের আমরা এই কমিটির নামটা হলো সনাতনী ইউনাইটেড ইউনাইটেড সোসাইটি এবং এই কমিটিতে সভাপতির দায়িত্ব হিসেবে আমরা রেখেছি স্বপন মণ্ডল, সহকারী সভাপতি হিসেবে আছেন অখিল সরকার এবং সম্পাদক হিসেবে আছেন তপন চৌধুরী এবং কেশিয়ার হিসেবে আছেন নিবারণ দাস।
সভাপতি। আজকে কি আপনাদের সভাতে কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, সিদ্ধান্ত আমরা এটাই নিয়েছি যে আগামী দিনে আমরা এই এলাকার শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে এবং কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে ওইদিকে লক্ষ্য রেখে আমরা চাই এই বছর যাতে আমরা সবাই একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পূজা করব না এবং এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখতে গিয়ে সকলের প্রতি এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ যে ওনারা যেন ওইদিকে লক্ষ্য রাখেন এবং সজাগ সচেতন থাকেন।
ঠিক।